বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন এক্সপ্রেস বিডিতে আপনাকে স্বাগতম। গতকালকে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে বিজিবির মাঠে আপনাকে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। তো আজকে আমি আপনাকে দেখাবো। সেখানে একটি কথা উল্লেখ ছিল যে প্রাথমিক যে ভর্তির জন্য এক জন্য একটা ভর্তি ইচ্ছুক ফর্ম নিতে হয়। আপনাকে ফর্মটা দেখাচ্ছি, এরকম একটা ফর্ম। তো এখানে আপনারা কি কি তথ্যাবলী দিবেন, ব্যক্তিগত তথ্যাবলী, সেই জিনিসটাই আজকে আপনাদেরকে আমি বুঝাবো। তো প্রথমেই যেহেতু ব্যক্তিগত তথ্যাবলী এখানে চাইছে, তো সেহেতু আপনাকে বুঝতে হবে যে আপনার পার্সোনাল বিষয়, অর্থাৎ আপনার ব্যক্তিগত তথ্য এখানে শেয়ার করতে হবে। তো প্রথমে এখানে চাইছে একটা পাসপোর্ট সাইজের ছবি। আপনি এখানে একটা আঠা দিয়ে পাসপোর্ট সাইজের ছবি লাগাবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার রেজিস্ট্রেশন আইডি নম্বর। এটা হচ্ছে আপনি যে এস এম এস করেছিলেন যখন ভর্তির জন্য আবেদন, অর্থাৎ এস এম এস এর মাধ্যমে আবেদন করছিলেন, তখন যে রেজিস্ট্রেশন একটা নাম্বার ছিল সেই নাম্বারটা এখানে বসাবেন। তারপরে হচ্ছে পদের নাম। এখানে পদের নাম হচ্ছে আপনি যে পদের জন্য আবেদন করেছেন, বর্তমান যে পদটা চলছে সেটার নাম হচ্ছে সিপাহী। আপনি এখানে পদের নামটা লিখবেন এবং ব্র্যাকেটে ছোট্ট করে লেখা আছে জিডি, সেই কথাটাও লিখবেন। তারপরে রয়েছে নাম, অর্থাৎ এখানে কার নাম লিখবেন, আপনার নাম লিখবেন। তারপরে হচ্ছে পিতার নাম, আপনার পিতার নাম লিখবেন। তারপরে পিতার পেশা, আপনার পিতা যদি কৃষক হয়ে থাকে তাহলে কৃষক লিখবেন, যদি ব্যবসায়ী হয়ে থাকে তাহলে ব্যবসা লিখবেন। তো আপনার পিতার পেশা যেটা সেটা লিখবেন, আর তিনি যদি জীবিত না থাকেন তাহলে সেটা ফাঁকা রাখবেন। এক্ষেত্রে এখানে কিছু কথা উল্লেখ করছে, বিজিবিতে কর্মরত, অবসরপ্রাপ্ত, মৃত, চাকরিচ্যুত হলে ব্যক্তিগত নাম্বার, অর্থাৎ আপনার পিতা যদি বিজিবিতে চাকরি করে থাকে সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, তার যে ব্যক্তিগত একটা নাম্বার ছিল সেই নাম্বারটা এখানে লিখতে হবে, আর যদি না করে থাকে তাহলে ফাঁকা রাখবেন। তারপর হচ্ছে মাতার নাম, আপনার মায়ের নাম লিখবেন। মাতার পেশা, সচরাচর আমাদের মাতাগণ গৃহিণী হন, যদি সে গৃহিণী হন তাহলে এখানে গৃহিণী লিখবেন, যদি শিক্ষিকা হন শিক্ষিকা লিখবেন, অর্থাৎ আপনার মাতার পেশা যেটা সেটা লিখবেন। আর এই এটার মতোই ঠিক একই অপশন, যদি আপনার মাতা কোনো চাকরি করে থাকে বিজিবিতে, সেই ক্ষেত্রে তার ব্যক্তিগত নাম্বারটা এখানে আপনাকে লিখতে হবে। অপশন নাম্বার ছয়, আপন ভাই ও বোনের তথ্য। এখানে আপনার আপন ভাই বলতে তো আপনারা অবশ্যই বুঝেন আপন ভাই বোনের তথ্য। এখানে যেটা লিখতে হবে, আপনি বড় থেকে শুরু করবেন আপন ভাই বোনের তথ্য, অর্থাৎ আপনার নাম বাদ দিয়ে বাকি সবার তথ্য। এখানে আপনার বড় ভাই, তারপরে নাম, তারপরে নাম, তারপরে তার যে পেশা সেই পেশাটা লিখবেন। পূর্বে যদি কোনো পেশা থেকে থাকে তাহলে সেটা লিখবেন। যেমন দেখা যাচ্ছে বর্তমান পেশা হচ্ছে তার ব্যবসা, কিন্তু পূর্বে সে চাকরি করতো, প্রাইমারি স্কুলের শিক্ষক ছিল, তাহলে পূর্বের পেশা কি শিক্ষক, আর বর্তমান পেশা কি ব্যবসা। আর যদি পূর্বে কোনো পেশা না থাকে বর্তমান পেশা যেটা সেটাই লিখবেন। তারপরে সে কার উপরে নির্ভরশীল, সে কার উপরে নির্ভরশীল, যদি আপনার ভাই বোনেরা যদি আপনার বাবা বা মায়ের উপরে নির্ভরশীল থাকে তাহলে এখানে লিখবেন, যদি বাবার উপর নির্ভরশীল থাকে তাহলে বাবা লিখবেন অথবা পিতা, আর যদি মায়ের উপরে নির্ভরশীল থাকে মা অথবা মাতা, যেটা ইচ্ছা আপনি সেটা লিখবেন। এইভাবে এইভাবে বাকি ফর্মগুলো তৈরি করবেন। দেখা যাইতে পারে যে একাধিক ক্ষেত্রে যে এখানে তিনটা ঘর রয়েছে, আপনার ভাই বোন হচ্ছে ছয়জন, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে এখানে বলছে ভাই বোনের সংখ্যা বেশি থাকলে একই রকম ছকে অপর পৃষ্ঠায় লিপিবদ্ধ করতে হবে। অর্থাৎ এই পেজটা হচ্ছে এক পৃষ্ঠার পেজ, এর যে অপর পৃষ্ঠায় আছে এরকম একটা আপনি ছক তৈরি করবেন। ছক তৈরি করার পরে সেইখানে এইভাবে সাজিয়ে আপনি যে এখানে গ পর্যন্ত আছে, তারপরে ঘ ঘ ম এইভাবে দিয়ে আপনি লিখবেন। লেখার পরে এখানে বলা আছে বর্তমান ঠিকানা, আপনার বর্তমান ঠিকানা অর্থাৎ আপনি বর্তমানে যেখানে আছেন সেই ঠিকানাটা লিখবেন, ডাকঘর, উপজেলা, জেলা এবং স্থায়ী ঠিকানা, আপনার যেটা স্থায়ী ঠিকানা সেটা লিখবেন। এখানে লেখার পরে জাতীয় পরিচয়পত্র নম্বর অর্থাৎ আপনার ভোটার আইডি নম্বরটা লিখতে হবে। আপনার যদি ভোটার আইডি নম্বর আপনার কাছে না থাকে তাহলে আপনি অনলাইন থেকে যে ভোট তুলেছেন সেটার স্লিপ এবং জন্ম তারিখ দিয়ে আপনি আপনার ভোটার আইডি কার্ড নম্বরটা নিতে পারবেন, সেটা এখানে লিখবেন। তারপর হচ্ছে জন্ম তারিখ, এখানে হচ্ছে তার দিনের দিন, এখানে মাস, এখানে বছর। অর্থাৎ ধরেন আমার জন্মসাল হচ্ছে সতেরোই, এখানে সতেরো, এখানে সতেরোই ফেব্রুয়ারি অর্থাৎ শূন্য দুই, এখানে হচ্ছে উনিশশো নিরানব্বই, এখানে আমি উনিশশো নিরানব্বই লিখব। তারপর হচ্ছে এখানে আপনাকে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি লিখবেন। তারপর হচ্ছে ধর্ম, আপনি যদি হিন্দু, মুসলমান, আপনার ধর্ম যেটা সেখানে আপনি এটা লিখবেন। লেখার পরে হচ্ছে জাতীয়তা, আপনি জাতীয়তা কি বাংলাদেশি অবশ্যই, বৈবাহিক অবস্থা, বিবাহিত না অবিবাহিত সেটা এখানে লিখবেন। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, আপনি শিক্ষাগত যোগ্যতা আপনি লিখবেন। এখানে প্রথমে যদি আপনি এসএসসি পাস করে থাকেন তাহলে এসএসসি লিখবেন, তারপরে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তারপরে বিভাগ অবলিক গ্রুপ, অর্থাৎ আপনি কোনটাতে পড়েছেন, সায়েন্স, আর্টস, কমার্স, অর্থাৎ সেটা বাংলা লিখবেন, মানবিক, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা। তারপরে কত সালে আপনি পাশ করেছেন এবং আপনার ফলাফল কত, জিপিএ বা শ্রেণী আপনি যেটা পেয়েছেন সেটা লিখবেন। এভাবে এখানে ঘরগুলো আছে সেগুলো সাজায় লিখবেন। লেখার পরে নিকটতম নিকটতম আত্মীয় স্বজন, আপন ভাই বোন, চাচা, মামা, খালু, ফুফা এবং আপন চাচাতো, মামাতো, ফুফাতো ভাই ও বোনের ইত্যাদি ইত্যাদি বিজিবির সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও পুলিশ বাহিনীতে চাকরিরত, স্বাভাবিক অবসর, বাধ্যতামূলক অবসর, মৃত, চাকরিচ্যুত হলে তার তথ্য। অর্থাৎ এইখানে যে জিনিসগুলো উল্লেখ আছে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত এদের মধ্যে যদি কেউ এই থেকে এই পর্যন্ত চাকরিতে যদি কেউ থাকে বা একদিন হলেও যদি চাকরি করে থাকে তার তথ্য আপনাকে এখানে লিখতে হবে। এখানে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, প্রত্যেকজনের একজন একটি করে রেজিস্ট্রেশন নাম্বার আছে, তার নাম, তার সাথে আপনার সম্পর্ক, তার বর্তমান এবং পূর্বের বাহিনীর নাম কি, মানে বর্তমান যদি সে চাকরিরত থাকে তাহলে সেটা বাহিনীর নাম এবং পূর্বে যদি চাকরি করে থাকে তাহলে সেই বাহিনীর নাম, আর সে কি চাকরিরত না স্বাভাবিক অবসর নাকি বাধ্যতামূলক অবসর বা মৃত বা চাকরিচ্যুত, সেটা আপনাকে এখানে লিখতে হবে। আর যদি আপনার এর মধ্যে কারো মনে করেন যে কেউ চাকরি করে না আপনার, তাহলে আপনাকে এই ঘরটা ফাঁকা রাখতে হবে। আর যদি করে থাকে তাহলে সে এখন কই আছে, সে কোথায় চাকরিরত আছে তার বর্তমান ঠিকানাটা এখানে লিখতে হবে। এভাবে দুইটা ঘর আছে, যদি দেখা যায় যে এর চাইতে বেশি হয় তাহলে ওই ভাই বোনের তথ্যের মতো আপনি অপর পৃষ্ঠায় লিপিবদ্ধ করবেন এরকম ছক আঁকিয়ে। তারপর হচ্ছে ষোলো নাম্বার, এটা হচ্ছে আপনি যে অঙ্গীকার উপরের তথ্যগুলো যে দিচ্ছেন সেটার একটা অঙ্গীকার নামা। আমি অঙ্গীকার করে প্রদান করিতেছি যে উপরোক্ত তথ্য ফরমের সকল তথ্যাদি সঠিক আছে এবং কোনো তথ্য গোপন করিনি। এছাড়াও আরও অঙ্গীকার করছি যে পরবর্তীতে উপরোক্ত তথ্য ফরমে কোনো তথ্য গোপন করেছি মর্মে প্রমাণিত হলে আমার বিরুদ্ধে যে কোনো ধরনের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিলে আমি তা মেনে নিতে বাধ্য থাকিব। এটা হচ্ছে একটা অঙ্গীকারনামা। তারপর হচ্ছে এটা একটা ব্যক্তিগত স্বাক্ষর, আপনার যে স্বাক্ষর আপনি সচরাচর সবসময় দেন সেটা এখানে দিবেন। আর এটা হচ্ছে তারিখ, আপনি যে তারিখে স্বাক্ষরটা দিলেন সেই তারিখটা এখানে লিখে দিবেন। এই ছিল আপনার বিজিবির অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ড অফ বাংলাদেশের যে ভর্তির জন্য যে আবেদন ফর্মটা, আবেদন ফর্ম বলতে ব্যক্তিগত তথ্যাবলীর যে ফর্মটা সেটা পূরণ করার নির্দেশনা। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আমিন এক্সপ্রেস বিডির সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।